কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিতরে দেখতে পাচ্ছেন আওয়াজ হচ্ছে, কি আওয়াজ হচ্ছে জানেন? এই যে চার্জ দিতে লেগে চার্জিং পোর্টটা ভেঙে গেছে। কেন সবার বাসাতে এই ধরনের চার্জার লাইটগুলো থাকে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাত্র দুই টাকা বা পাঁচ টাকায় কি করে এই ধরনের চার্জার লাইটগুলো ঠিক করবেন। তো চলুন আমরা সর্বপ্রথম আগে যে কাজটি করব সেটি হলো আমরা খুলে নিব। এখান থেকে সম্পূর্ণটাই খুলে নিব। খুলে আমি একটা একটা করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। ইনশাল্লাহ আপনারা নিজেরা বাসা বাড়িতে একটা সোল্ডারিং আয়রন হলে খুব সহজে কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। আর আমি চাই আপনারা যেন বাসা বাড়িতে সব সময় এই ধরনের কাজগুলো করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা এটা খুলে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যে কাজটি করব আর এখানে যেটা হয়েছে সেটা সম্পূর্ণটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে চার্জিং পোর্টটা ছিল, এই চার্জিং পোর্টটা কিন্তু এখান থেকে ভেঙে গেছে। এর আগে রিপেয়ার করার চেষ্টা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিপেয়ার করার চেষ্টা করেছে, থাকেনি। কেন থাকেনি সেটাও আমরা আজকে দেখব যে কেন থাকেনি। ঠিক আছে, আমরা এখন এখান থেকে এই লাইনটা একটু খুলে নিব। এখান থেকে আমরা খুলে নিলাম। ব্যাটারির যে কানেকশনটা আছে সেটা আমরা খুলে নিলাম, কেন ব্যাটারি কানেকশন আপনাকে খুলতে হবেই। দিয়ে আপনাদেরকে সুন্দর করে যে কাজটি করতে হবে সেটি হলো যেটা পরিষ্কার করতে হবে আগে আপনাকে দেখে, মানে জিনিসটা লাগানোর আগে জিনিসটা পরিষ্কার করতে হবে। ঠিক আছে, সুন্দর করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে আমরা এই পিনটা যেহেতু একবার এক টেকনিশিয়ান ভাই কাজ করেছে, সেক্ষেত্রে আমরা ফেলে দিয়ে আমরা নতুন নিয়ে নেবো। এগুলো আপনারা দুই টাকা পাঁচ টাকার ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কাজই আপনারা যদি নিজেরা করেন, আমি আপনাদেরকে বারবার একটা কথা বলি যে আপনারা কিন্তু নিজেরা যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের টাকা কিন্তু অনেক বেঁচে যাবে, যা আপনারা কখনো কল্পনা করতে পারবেন না যে ভাই আমার এত টাকা বেঁচে গেল। আর সবচেয়ে বড় বিষয় হলো যে এই জায়গাটাতে অনেকে আমরা সোল্ডারটা ঠিক মতন করি না, মানে এখন রাঙের দাম বেশি, রাঙের দাম বেশি হওয়ার কারণে কি হয় যে আমরা অনেকে কিন্তু ঠিক মতন সোল্ডারিংটা করি না। এই কাজটা কখনো করবেন না। দুই টাকা বেশি নেন সমস্যা নাই কাস্টমারের কাছ থেকে, কিন্তু একটু চেষ্টা করবেন ভালো মতন করে দেওয়ার। আর নিজে যদি করেন কোনো কাজ নেই। আমি কি করলাম, বেশি কিছু কিন্তু করিনি, আপনারা দেখলেন যে অত কিন্তু ঝামেলাও নাই কোনো ইয়েও নাই। আমি একটু এখানে রাংটা বেশি করে দিয়ে দেবো, আমি একটু বেশি করে দেবো যাতে খুলে না চলে আসে জিনিসটা।
ঠিক আছে, দেখুন আমি একটু মোটা করে সুন্দর করে দিলাম যাতে করে কোনো রকম সমস্যা না হয়। এখন আমাদের যে ব্যাটারি যে মাইনাসটা ছিল সেই মাইনাসটা আবার আমরা সোল্ডার করে দিব। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা এটা একটু লাইন দিব, দিয়ে দেখবো যে চার্জ হচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু চার্জও হচ্ছে খুব সুন্দরভাবে। তো একটা পিন চেঞ্জ করা কিন্তু আহামরি কিন্তু কোনো কষ্ট নাই। এই যে দেখুন এখন কিন্তু এটা লড়ছে না। আপনারা চাইলে এর সাইড দিয়ে একটু গ্লুগান আঠা দিয়ে দিতে পারেন, যদি আপনাদের ঘন ঘন ভেঙে যায় তাহলে আপনারা এই কাজটি করতে পারেন, এখানে গ্লুগান আঠা দিয়ে দিতে পারেন। তো চলুন আমিও আপনাদেরকে দেখাই কি করে গ্লুগান আঠাটা দিয়ে দিবেন। আমরা গ্লুগান আঠাটা যেটা বলেছিলাম এই সাইড দিয়ে সুন্দর করে দিয়ে দিবেন। আবার বেশি ভালো করতে লাগলে আবার কিন্তু নষ্ট হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন, রেখে কাজ করবেন। এই গ্লুগান আঠাটা যদি এর ভিতর ঢুকে যায় তখন কিন্তু আবার জাম হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা এইভাবেই আপনারা কাজটা করবেন। তো আমরা এখানে আবার দিয়ে দিলাম, আবার আগের মতনই আপনারা ফিটিং করে দিবেন, স্ক্রু দিয়ে ফিটিং করে দিবেন। খুব সুন্দর হলো কিন্তু কাজটা, হ্যাঁ মানে কাজটা আসলেই সুন্দর হলো, ঠিক আছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের বাসা বাড়ির এই লাইটগুলো, চার্জার লাইটগুলো এভাবে রিপেয়ার করে নিতে পারেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।